হেই খেলাপ্রেমী দর্শকরা, কেমন আছেন আপনারা? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। গোসিঙ্গা গাংচিল স্পোর্টিং ক্লাব আয়োজিত এই লাখ টাকার টুর্নামেন্টে কোয়ার্টার ফাইনালের শেষ ম্যাচে আজকে মুখোমুখি হচ্ছেন ব্রাহ্মণবাড়িয়া ফুটবল একাদশ বনাম মাওনা রসের মিষ্টি ফুটবল একাদশ। আমি বারবার একটা কথা বলে থাকি, ফুটবল কারোর জন্য ব্যাড লাক, কারোর জন্য গুড লাক। এই টুর্নামেন্টের প্রতিটি ম্যাচ খুব সুষ্ঠু ও সুন্দরভাবে দেখতে পেরেছি, আজকেও তার ব্যতিক্রম হয়নি। খুব সুন্দরভাবে মাঠে বসে খেলা উপভোগ করতে পেরেছি, উপভোগ করতে পেরেছি এই হাজার হাজার দর্শকের উত্তেজনা, যেগুলো হয়তোবা ভিডিও দেখে আপনারা বুঝেই গেছেন এই দর্শকদের কি পরিমাণ উত্তেজনা ছিল। খেলা যারই হোক না কেন, খেলা যেই টিমেরই হোক না কেন, এই দর্শকরা তারা নিঃস্বার্থভাবে এই ফুটবল খেলা দেখতে আসে। আমি আগেও একবার বলেছি যে ফুটবল এই বাংলাদেশের মানুষের হৃদয়ে গাঁথা এক আবেগ। ফুটবল আমাদের সকলের ভালোবাসা, ফুটবল আমাদের ইমোশন। এই ইমোশনের জায়গা থেকে হাজার হাজার দর্শক এই মাঠে খেলা দেখতে আসে। যেহেতু কোয়ার্টার ফাইনালের শেষ ম্যাচ এটা, তাই এই ম্যাচের উপর নির্ভর করছে কে উঠবেন সেই স্বপ্নের সেমিফাইনালে। আজকের খেলা আপনার কাছে কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং আপনি কোন টিমের হয়ে সাপোর্ট করেছেন সেটাও কমেন্ট বক্সে লিখে যাবেন। আজকের এই ম্যাচের অনেক গুরুত্বপূর্ণ ফুটেজ হয়তোবা আমি ক্যামেরা বন্দি করতে পারিনি, সেজন্য আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত। এবং আপনার কাছে আমার এই পেজের ভিডিও কীরকম লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং এই টুর্নামেন্টের আগামী সকল ম্যাচের ভিডিও পেতে পেজটি ফলো করে রাখবেন। ফুল টাইম খেলা হওয়ার পর খেলার ফলাফল দাঁড়ায় ব্রাহ্মণবাড়িয়া ফুটবল একাদশ 3, মাওনা রসের মিষ্টি ফুটবল একাদশ 1। এরই সাথে ব্রাহ্মণবাড়িয়া ফুটবল একাদশ চলে যায় সেই স্বপ্নের সেমিফাইনালে। 19 তারিখ আগামী শুক্রবার খিলপাড়া ফুটবল একাদশ বনাম উজিলাব ফুটবল একাদশ সেমিফাইনাল ম্যাচটি উপভোগ করতে চলে আসবেন গোসিঙ্গা উচ্চ বিদ্যালয় মাঠে এবং এই পেজে ফুল ভিডিও পেতে পেজটি ফলো করে রাখবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে সকলে ভিডিওটি শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।